আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ দীর্ঘদিন পর আবার আপনাদের সাথে কাজ শেয়ার করার জন্য বসলাম। তো বন্ধুরা, আমি চিন্তা করি আপনারা অনেকে নতুন ডিজাইন শিখতে চান, তো তারা সকলে দেখা গেছে গ্রাফিক্স কোর্স কিনে নেন অথবা বহু দূর গিয়ে কোনো ট্রেনিং সেন্টারে ভর্তি হন, কিন্তু সেভাবে শিখতে পারেন না। তো আপনাদের দিকে লক্ষ্য করেই আমার চ্যানেলটা আসলে খোলা এবং আমার ভিডিওগুলো করা। তো আমার ভিডিওগুলা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভালোভাবে দেখবেন এবং অনেক বেশি প্র্যাকটিস করবেন, ভিডিওগুলোর উপর অনেক বেশি প্র্যাকটিস করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলোর পাশেই থাকবেন। তো বন্ধুরা, আমি ইলাস্ট্রেটরের এই প্যানেল সম্পর্কে আমার অতীতের ভিডিওতে টোটাল বিষয়টা আমি ধরে দিছি বা দেখিয়ে দিছি। তো আজকে থেকে আমি আবার নতুন করে শুরু করব যে ইলাস্ট্রেটরের টুলগুলো কিভাবে ইউজ করতে হয়, কোন টুলটার কাজ কি, আমি টোটাল বিষয়টাই আপনাদেরকে ধারাবাহিকভাবে ভিডিওর মাধ্যমে দেখাবো। হুম তো আমি আজকে ছোট্ট একটি কাজ করব। সেই কাজটি হচ্ছে, মনে করেন একটি টুলেট বাসা ভাড়া দেওয়া হবে, একটি ডিজাইন করব। এই ডিজাইনটা কিভাবে খুব দ্রুত এবং কয়টা টুলের ব্যবহার করে কাজটা করতে হয় সেই কাজটি আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আপনারা এই শুরুর ক্লাস থেকে যদি শেষের ক্লাস পর্যন্ত আপনারা ধারাবাহিকভাবে দেখেন তাহলে আমি আশা করি এই যে এখানে ইলাস্ট্রেটর যতগুলা টুল আছে সমস্ত টুলগুলো আপনাদের দেখা শেষ হবে এবং ডিজাইন সম্পর্কে মোটামুটি ভালো একটা ধারণা হবে এবং খুব দ্রুত ডিজাইন করতে পারবেন। তো বন্ধুরা, ফার্স্টে আমরা যে কোনো ডিজাইন করি, আমি একটি টুলেটের ডিজাইন করব দুই ফিট বাই তিন ফিট। তো দুই ফিট বাই তিন ফিট এখানে দেখেন আমরা যদি এই যে এই রেক্টেঙ্গেল টুল হচ্ছে এটা, তো রেক্টেঙ্গেল টুলটা নিলে আমি এখন এই টুলগুলার নাম বলে দিচ্ছি না। কেন বলে দিচ্ছি না, আমার পিছনের টোটাল বিষয়গুলা বা টোটাল টুলগুলা সম্পর্কে আমি আলোচনা করছি, আমার অনেকগুলা ক্লাস আছে, তো ওই ক্লাসগুলাতে গেলেই আপনারা আমার এই টুলের বিষয়গুলো দেখতে পারবেন। তো আমি শুরু থেকেই শুরু করি। এই এটা হলো রেক্টেঙ্গেল টুল। রেক্টেঙ্গেল টুলটা নিয়ে আমরা যখন এই আর্টবোর্ড আছে আর্টবোর্ডে ক্লিক করব, ক্লিক করলে আমাদের এই রেক্টেঙ্গেল টুলের একটি ডকুমেন্ট চলে আসবে। তো ডকুমেন্টটা আসলে এখানে আমরা দেখব যে এই যে উইডে আছে পিটি আর হলো আপনার হাইডও আছে P T, hundred P T hundred P T, P T তো হলো পয়েন্ট। তো আমরা সাধারণত কাজ করব ইঞ্চিতে হুম অথবা ফিডে। যদি আমরা ফিটে কাজ করি তাহলে এই যে এখানে আমাদের ইয়া আছে, টুল আছে, টুল অপশনটা, এই টুল অপশনটা আমরা আনতে পারি কিবোর্ডের মাধ্যমে খুব সহজে। কন্ট্রোল আর, কন্ট্রোল আর দিলে স্কেলটা হাইড হয়ে যাবে এবং কন্ট্রোল আর দিলে স্কেলটা চলে আসবে। হুম তো এখানে আমরা যদি মাউসের রাইট বাটন ক্লিক দেই, রাইট বাটনটা ক্লিক দিলে আমাদের এই অপশনটা আসবে। এখানে আমাদের টোটাল অপশনগুলো আছে, এই যে এটা আছে মিটার, সেন্টিমিটার, মিলিমিটার, তো সবগুলো আছে, এখানে ফিট আছে। তো আমরা সাধারণত কাজ করব ইঞ্চিতে। তো ইঞ্চিতে কাজ করলে আমরা ইঞ্চিটা সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দিয়ে আমরা ইচ্ছা করলে এবং স্কেলটাকেও হাইড করে দিতে পারি। কন্ট্রোল আর দিলে স্কেলটা হাইড হয়ে যাবে। হাইড হয়ে গেলে এখন আমরা ওই যে আর্টবোর্ডে মাউসের রাইট বাটন একটা ক্লিক দেই, রাইট বাটনটা ক্লিক দিলে আমাদের এই অপশনটা আসবে, অপশন রেক্টেঙ্গেল ডকুমেন্টটা আসবে। ডকুমেন্টটা আসলে এখানে আমরা তিন বারং ছত্রিশ, বারো ইঞ্চিতে এক ফিট, তাহলে তিন বারং ছত্রিশ, আর উপরে নিচে দিব আমরা চব্বিশ। ওকে, তো এখানে ওকে দিব। ওকে দিলে আমাদের এই বোর্ডটা চলে আসলো। বোর্ডটা চলে আসলে এখানে আরেকটা বিষয় হচ্ছে বন্ধুরা, আমরা যারা সিসি ইউজ করি দুই হাজার তেইশ, বিশ থেকে তেইশ যারা সিসিটা ইউজ করি, তারা এই পেজটাকে জুম আনজুম করার জন্য খুব সহজে জুম আনজুম করতে পারি। যেমন আমরা ওই যে কন্ট্রোল প্লাস চেপে ধরে ওই যে ক্লিক দেই, তাহলে এটা জুম হইতে থাকবো। এবং control alter pla back space, sorry control alter space যদি আমরা ক্লিক দেই, কন্ট্রোল অল্টার স্পেস ক্লিক দিয়ে যে আমরা মাউসের রাইট বাটনটা ক্লিক দেই, রাইট বাটনটা ক্লিক দিলে আমাদের এটা ছোট হবে। এবং অল্টার ছেড়ে দিয়ে যদি কন্ট্রোল স্পেস ধরে যে আমরা রাইট বাটন ক্লিক দেই, তাহলে আমাদের এটা বড় হইতে থাকবে। এখন আরেকটা বিষয় হচ্ছে যে আমরা যদি কন্ট্রোল স্পেস কন্ট্রোল স্পেস ধরে যদি আমরা যদি মাউসের রাইট বাটনটা ক্লিক দিয়ে ধরে রাখি, তাহলে আমাদের এটা জুম হইতে থাকবে। এবং অল্টার কন্ট্রোল স্পেস ক্লিক দিয়ে যদি আমরা মাউসের রাইট বাটন ক্লিক দিয়ে ধরে রাখি, তাহলে এটা অটোমেটিক জুম কমতে থাকবে। এবং কন্ট্রোল স্পেস ক্লিক দিয়ে যদি ধরে রাখি, তাহলে আমাদের এটা জুম বাড়তে থাকবে। হুম এখন আসেন আরেকটা বিষয়, এই যে আমি এখানে আমাদের যে ডকুমেন্টটা নিলাম বা আর্টবোর্ডটা নিলাম আমরা দুই ফিট তিন ফিট, এখন এটা হচ্ছে আমাদের আর্টবোর্ড। এই আর্টবোর্ডটা আমরা এটা সমান করে ফেলবো। এটা কিভাবে করব? এই যে আমাদের টুল অপশনের ভিতরে আমাদের এই যে আর্টবোর্ড একটা টুল আছে, আর্টবোর্ড টুলটাতে একটা ক্লিক দিলে দেখেন আমাদের আর্টবোর্ডটা সিলেক্ট করা হয়েছে। সিলেক্ট করা হওয়ার পরে যদি আমরা আর্টবোর্ডটা এখানে ধরি, ধরে যে এখানে রেখে যে এভাবে বড় করে দেই তাও হবে। হুম এখন যদি আমরা সিলেক্ট টুলে ক্লিক দিই, এই যে এটা সমান হয়ে গেছে। আর যদি আমরা সেম এই দুই ফিট তিন ফিটের সমান করতে চাই, তাহলে আমরা আর্টবোর্ডে ক্লিক দিব। ক্লিক দিয়ে কিবোর্ড থেকে শিফট চেপে ধরে আমাদের যেই বোর্ডটা নিছি, এই যে আমাদের যেই রেক্টেঙ্গেল টুলটা নিছি অথবা অবজেক্টটা নিছি, এই অবজেক্টের গায়ে আমি আবারও বলি, আমরা এই যে আর্টবোর্ডে হচ্ছে এইটা, এই আর্টবোর্ডটা আমরা আর্টবোর্ডে ক্লিক দিলাম, আর্টবোর্ডটা সিলেক্ট হইল। সিলেক্ট হওয়ার পরে আমরা যেই ডকুমেন্টের সাথে মিল রাখবো অথবা ডকুমেন্টের সমান করব অথবা অবজেক্টের সমান করব, সে অবজেক্টটা আমরা সিলেক্ট করে নিব। যেমন এই অবজেক্টটা ফার্স্টে সিলেক্ট করে নিলাম, সিলেক্ট করে আমরা আর্টবোর্ডে ক্লিক দিলাম। এখন আর্টবোর্ডটা সিলেক্ট হয়েছে। এখন আমরা এই ডকুমেন্টটার উপরে কার্সর রেখে কিবোর্ড থেকে শিফট চেপে যদি এই অবজেক্টের উপরে ডাবল ক্লিক করি তাহলে আর্টবোর্ডটা আমাদের এটা সমান হয়ে যাবে। ওকে, তো এখন আসেন আমরা যেটা নিছি, যেই অবজেক্টটা নিছি দুই ফিট বাই তিন ফিট, এটার উপরে লেখার আগে আমরা চারপাশ দিয়ে এক ইঞ্চি মাইনাস করে নিব। এক ইঞ্চি মাইনাস করব কিভাবে? আমরা অবজেক্টে যাব, অবজেক্টে গিয়ে পাতে যাব, পাতে গিয়ে অফসেট পাথ, অফসেট পাতে গিয়ে এই যে এখানে আমাদের অফসেট আছে, এখানে আমরা কিবোর্ড থেকে মাইনাস দিয়ে ওয়ান দিব। ওয়ান দিয়ে এখানে আমরা প্রিভিউটা দেখে নেই, এই যে আমাদের এক ইঞ্চি মাইনাস হয়ে গেছে। ওকে, এখন এটাকে আমরা গাইডস করব। গাইডস কি? গাইডস বলে, গুইডস বলে, এটা করে নিব। এই যে হয়ে গেছে। এখন এইটা আমাদের দেখা যাবে দাগটা, বাট প্রিন্টে আসবে না। এটা আমি কিভাবে করলাম? এটা হচ্ছে আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল ফাইভ, কিবোর্ড থেকে কন্ট্রোল ফাইভ, দাগটা হয়ে গেছে। এখন সেকেন্ডে আমরা মাঝখান দিয়ে আরেকটা দাগ দিব,
তোমার কি ডিস্টার্ব হয়?
না মাঝখান দিয়ে আমরা আরেকটা দাগ দিব। দাগটা হচ্ছে আমরা দেখেন এই যে এই ডকুমেন্টটা, এই ডকুমেন্টটাকে আমরা আরেকটা কপি করব। কপিটা করব কিভাবে? এই ডকুমেন্টটার সেম উপরে আমাদের আরেকটা কপি হবে। এই যে আমি এখানে দেখাই, এখানে দেখলে বুঝতে পারবেন। আমাদের লেয়ার হচ্ছে এইটা, এই যে লেয়ার ওয়ান। হ্যাঁ, তো আমরা কন্ট্রোল সিতে কপি, কন্ট্রোল ভি যদি দেই, লাভের ভি, ভি দিলে পাশাপাশি আমাদের আরেকটা কপি হয়েছে। হ্যাঁ, আমরা চাচ্ছি যে এইটা সেম যেই রেক্টেঙ্গেল টুলটা নিছি বা অবজেক্টটা নিছি, এই অবজেক্টটার উপরে আমরা আরেকটা কপি করব। কন্ট্রোল সি কন্ট্রোল এফ, দেখেন সেম উপরে আমাদের আরেকটা কপি হয়েছে। তো এই কপিটা করার পরে আমরা এই যে ট্রান্সফর্ম নিব, ট্রান্সফর্মে গিয়ে এখানে জিরো করে দিব, ছত্রিশে জিরো করে ইন্টার ক্লিক দিব, মাঝখানে একটি দাগ পড়ে গেছে। অথবা যদি এভাবে আপনাদের সমস্যা হয় আস্তে আস্তে বুঝবেন, আমরা কন্ট্রোল আর এই স্কেলটা আনবো, স্কেলটা আনে স্কেলটা টেনে এই যে সেন্টার, এটা হচ্ছে সেন্টার বরাবর, সেন্টার বরাবর নিয়ে ছেড়ে দিব, তাহলে আমাদের মাঝখানের দাগটা হয়ে গেল। হুম, এখন এখানে আমরা লিখব, দেখুন এটা হচ্ছে আমাদের টাইপ টুল, এটা হচ্ছে টাইপ টুল। টাইপ টুলটা আমরা এখানে নিয়ে একটি ক্লিক দিব, ক্লিক দিলে আমাদের এই লেখাটা আসবে। লেখাটা আসলে আমরা কিবোর্ড থেকে যদি এখানে সিলেক্ট করি, সিলেক্ট করেও টানতে পারি, অথবা আমাদের এই লেখাটা আসার পরে আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে ধরবো। কন্ট্রোল চেপে ধরলে দেখেন আমাদের অ্যাঙ্করগুলা দেখা যায়। লেখা বড় করার জন্য, লেখা বড় করার জন্য যে অ্যাঙ্করগুলা দেখা যায়, এই অ্যাঙ্করে যখন আমরা টান দিব তখন আমরা শিফট চেপে ধরবো। কন্ট্রোল শিফট চেপে ধরে টান দিলে লেখাগুলো আপনার সমানভাবে বড় হবে। হুম, বড় হলে এই লেখাটাকে আমরা সেন্টার করে নেব। এই যে লেখাটাকে সেন্টার করে নেব। দেখেন আমরা ওই যে কন্ট্রোল ছেড়ে দেই তাহলে আমাদের অ্যাঙ্করগুলো দেখা যায় না। আমরা কন্ট্রোল যে পর্যন্ত চেপে রাখবো আমাদের অ্যাঙ্করগুলো সহজে দেখা যাবে এবং আমরা কাজটা খুব সহজে করতে পারবো। তো এখন আসেন আমরা কন্ট্রোল টি দিলে আমাদের ক্যারেক্টার টুলটা চলে আসবে, অতএব টাইপ টুলটা চলে আসবে। এখান থেকে এই যে আমাদের প্যারাগ্রাফ টুল আছে, প্যারাগ্রাফ টুলে গিয়ে আমরা লেখাটাকে সেন্টার করে নিব। এটা হচ্ছে আমাদের সেন্টার, অ্যালাইন সেন্টার। এই সেন্টারে ক্লিক দিলে লেখাটা সেন্টার হবে এবং সিলেক্ট টুলে ক্লিক দিয়ে আমরা লেখাটাকে ধরে সেন্টারে নিয়ে নিব। হুম এখন এটাকে আমরা বাংলা ভার্সনে কনভার্ট করব। বাংলা ভার্সনে কনভার্ট করার জন্য এই যে ক্যারেক্টার টুলটা ধরবো, ধরে এই যে এখানে আমরা লিখে দিব সুতুনি এমজি, সুতুনি বাংলাতে আমি টাইপ করি বা আপনারা যে কোনো সুতুনিতে টাইপ করতে পারেন। এই সুতুনি বাংলাতে টাইপ করে আমরা লিখে দিব। এখন দেখেন এই যে আমি লিখলাম ফ্ল্যাট বাসা ভাড়া দেওয়া হইবে। এখান থেকে আমরা কতটুক ক্রপ করে নিব, আমরা এতটুকু ক্রপ করে নিব। হুম আবারও এটা দিলাম, এখানে হইবের জায়গায় শুধু হবে দেই। এখন এখানে আমরা ফ্ল্যাট বাসাটাকে বড় করে নিব। দেখেন আমি কিভাবে বড় করে নিছি, এটা আমার সেন্টারে আছে তাই না? এই যে অ্যাঙ্করগুলো আছে, যখন আমরা অ্যাঙ্কর ধরে টান দিব তখন আমরা শিফট চেপে ধরবো, তাহলে আমাদের দুই সাইড থেকে লেখাটা বড় হয়ে আসবে। এখন এই লেখাটাকেও আমরা সেন্টার করব। সেন্টার করে যদি আমাদের এই লেখা সমান করি তাহলে আমরা এখানে এই যে আমার ইডপার টুলটা আছে, ইডপার টুলটাতে ক্লিক দিলে আমাদের লেখাটা বড় হয়ে গেল। হুম এখন দেখেন অলরেডি আমি আপনাদেরকে কয়টা টুলের কাজ দেখাইলাম, সিলেক্ট টুল, রেক্ট্যাঙ্গেল টুল, তারপর হচ্ছে টাইপ টুল, তারপর হলো ইডপার টুল। এই কয়টা টুল আপনাদেরকে দেখানো অলরেডি হয়ে গেছে। তো আমি আশা করি আপনারা টোটাল ভিডিওগুলো দেখবেন, সবগুলা ক্লাস শেষ করবেন, তাহলে এইভাবে প্রত্যেকটা টুল সম্পর্কে আপনাদের জানা হয়ে যাবে কোন টুলের কি কাজ, কোন টুলের কাজটা কিভাবে করতে হয়। এখন আরেকটা বিষয় দেখেন, এই যে আমি ফ্ল্যাট বাসা ভাড়া হবে এটাকে কিন্তু এই নিচের অ্যাঙ্করে ধরে শিপ চেপে বড় করছি তাই না? এখন এই যে ভাড়া দেওয়া হবে এটাকে আমি দুই সাইড থেকে চাপিয়ে দিব। যদি নিচ থেকে চাপাই তাহলে ছোট হয়ে চাপবে, কিন্তু আমি চাইতেছি যে উপরে নিচে সমান বড় থাকবে, দুই সাইড থেকে চেপে যাবে। তাহলে এই দুই সাইড থেকে চাপার জন্য আমি আগে শিপ ধরে ছোট করছি, এখন শিপ না, এখন দুই সাইড থেকে চাপার জন্য এই সাইড থেকে যখন চাপবো আমরা অল্টার চেপে ধরবো, তাহলে আমাদের দুই সাইড থেকে সমানভাবে চেপে যাবে। ওকে, এই লেখাটাকে আমরা একটু বড় করে দিই।
নিচে হয়তো আমাদের একটা যোগাযোগের নাম্বার আসবে। এখন এখান থেকে এই লেখাটাকে চারো পাশ দিয়ে খুব ছোট করে নিব। তাহলে কিভাবে করতে হবে, এখন যখন আমি এখান থেকে ছোট করব তখন আমি শিপও ধরবো, অল্টারও ধরবো। এখানে তিনটা খেলা, আমি আরেকটা খেলা দেখাই আপনাকে। এখানে বিষয় হচ্ছে এক নম্বরে হচ্ছে ফ্ল্যাট বাসা, এটাকে আমরা কপি করে নিচে নিয়ে আসব। কিভাবে কপি করে নিচে নিয়ে আসব? অল্টার চেপে, যখন আমরা অল্টার চেপে ধরি দেখেন আমাদের কার্সরটা কপি অপশন দেখাইতেছে। যখন কপি অপশন দেখাবে তখন আমরা মাউস ক্লিক করে ড্র্যাগ করে নিচে নামিয়ে নিয়ে আসবো শিফট এবং অল্টার ধরে। আমি আবারও বলি, যখন আমরা অল্টার চেপে ধরবো তখন আমাদের কপি অপশনটা দেখাইতেছে মাউসে। তখন আমরা চেপে নিচে নিয়ে আসবো, তখন লেখাটা আঁকা বাঁকা হইতে পারে, একটু এদিক সেদিক হইতে পারে সেন্টার থেকে, তখন আমরা শিফট চেপে ধরবো। আমি আবারও বলি, যখন আমরা অল্টার চেপে ধরবো কপি দেখাইতেছে, তখন আমরা মাউস ড্র্যাগ করে লেখাটাকে নিচে নিয়ে আসবো। লেখাটা যদি লড়ে যায় তাহলে আমরা অল্টার চেপে রেখেই শিফট চেপে ধরবো, তাহলে লেখাটা সোজা হয়ে যাবে। হুম এখন আমরা ছোট করব। আমরা ফার্স্টের যে ফ্ল্যাট বাসাটাকে বড় করছি, আমরা এখানে ধরে শিফট চেপে বড় করছি, তাই না? দুই সাইড দিয়া তিন সাইড দিয়া বড় হয়ে গেছে। এখন এই লেখাটাকে চারো পাশ দিয়ে আমরা ছোট করব। কিভাবে ছোট করব? তখন আমরা যখন এটাকে এইভাবে ছোট করতে থাকবো তখন আমরা শিফট এবং অল্টার দুইটাকে চেপে ধরবো, লেখাটাকে ছোট করব। ওকে, এই যে আরেকটা বিষয়, আমরা যখন একার লিখি, একারের একটা মাত্রা থেকে যায়, যে মাত্রাটা, এই মাত্রাটাকে আমরা ক্লোজ দিব কিভাবে? আমরা যতটা একার দিব সবগুলা মাত্রা থাকবে। একটা একার লেখার পরে আমরা একটা স্পেস দিব, একার লিখব, তাহলে আর মাত্রাটা থাকবে না। আমরা ব্যাগে গিয়ে ওই লেখাগুলা, মাত্রাগুলা বা একারগুলা কেটে দিব। এগারো এগারো ডিজিটের একটা নাম্বার দিয়ে দিব। নাম্বার দিয়ে আমরা টোটাল কাজটা কমপ্লিট করে নেব। এখন এটা এটা তো হচ্ছে কালার কম্বাইন্ড। তা আমরা যারা নতুন আছি তাদের জন্য আমি নর্মালি কালার কম্বাইন্ডটা করে দেখাবো যে সাধারণত তো যারা আসলে গ্রাফিক্স ডিজাইন শিখতে চান বা ফ্রিল্যান্সার হইতে চান, ফ্রিল্যান্সার হইতে হলে তো আগে তো ডিজাইন শিখতে হবে। তো তারা আমার এই ডিজাইনগুলো যদি দেখেন বা আমার চ্যানেলটা ফলো করেন তাহলে আমার ডিজাইনগুলো দেখে খুব বেশি বেশি প্র্যাকটিস করবেন। হুম তা আশা করি অল্প কয়েকদিনে আপনার হাতে ডিজাইন চলে আসবে। তো এখন আমরা ব্যাকগ্রাউন্ডটাকে ধরেন ব্লু দিয়ে দিব। এই যে এখান থেকে কালার অপশন এটা এখানে গেলাম, যে এখানে ব্লু আছে ব্লু দিয়ে দিলাম। আর যদি আমরা কালার বানাইতে চাই তাহলে আমরা উইন্ডোতে যাব। উইন্ডোতে গেলে এখানে আমাদের এই যে কালার অপশনটা আছে, এই কালারটাকে আমরা এফ সিক্স, আমাদের কিবোর্ডের একেবারে উপরে যে অপশনগুলো আছে এফ ওয়ান টু, এখানে যা এফ সিক্স দিলে আমাদের এই কালার অপশনটা চলে আসবে। তো এখানে আমরা হান্ড্রেড পার্সেন্ট যদি ব্লু দিই, হান্ড্রেড পার্সেন্ট ব্লু দিয়ে দিলাম। ব্লু দিয়ে এখন এই লেখাটাকে ধরবো, উপরের লেখাটাকে ধরে আমরা সাদা করে দিলাম, নিচের লেখাটাকে ধরে আমরা হলুদ করে দিলাম এবং নিচের যে বক্সটা আছে এটাতে আমরা আরেকটা কালার দিব। যেমন আমি ফার্স্টে দেখাইছিলাম, যে কোনো জিনিস যদি আমরা কপি করি, যে কোনো জিনিস যদি আমরা কপি করি, কপি করার ক্ষেত্রে আমরা কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিলে সেম উপরে আমাদের আরেকটা লেয়ার আসবে, সেই লেয়ারটাকে আমরা টেনে ছোট করে দিব, ছোট করে দিয়ে এটার কালারটা পরিবর্তন করে দিব, পরিবর্তন করে দিয়ে লেখাটাকে সাদা করে দিব। ওকে, তো বন্ধুরা এই হচ্ছে আজকের কাজ বা প্রথম ক্লাসের কাজ। তো আমি আশা করি ডিজাইনগুলো যে আপনারা খুব ভালোভাবে বুঝেন এবং দেখেন তাহলে খুব দ্রুত কাজগুলো শিখতে পারবেন এবং বুঝতে পারবেন। এবং আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।